আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. তো বন্ধুরা দেখুন, আজকে অনেক বেশি কাজকর্ম নিয়ে ব্যতিব্যস্ত, তা নিয়ে চলে আসলাম আপনাদের সামনে। তো দেখুন আজকে এই ঘরের অবস্থা কি। তো এই পুরা ঘরটা আজকে ক্লিন করব, অর্থাৎ পানি দিয়ে পরিষ্কার করব। আপনারা জানেন যে আজকে কয়েকদিন ধরে মানে যেই প্যারালাইজ হয়েছিল যে মোরগটা, এটা এখন মাশাআল্লাহ অনেকটা হাঁটা চলাফেরা করতে পারে। তো তাকে সে যেহেতু নিচটা একদম ময়লা ইয়ে করে ফেলছে, তো এই জন্য ঘরটা তাকে খাঁচাতে উঠিয়ে দিয়ে তারপর ঘরটা হচ্ছে ধুয়ে ফেলবো। আর এদিকে দেখেন মুরগির বাচ্চাগুলি পানি ছিল না, তো খাঁচার ভিতরে আমি তাদেরকে পানি খেতে দিচ্ছি। তো দেখেন এখন পানি পেয়ে ওরা একদম খুব আনন্দের সাথে খাচ্ছে পানি। খুব পানির পিপাসা লেগেছিল ওদের দেখেন খুব লাফালাফি করতেছে। তো যাই হোক, এখন আমি কিছু মুরগি বা মোরগ খাঁচার মধ্যে এদিক থেকে সেদিক ট্রান্সফার করব। আর এদিক দিয়ে হচ্ছে আমি ঘরটা পুরোটা এখন পানি দিয়ে ধুইতেছি, বা যে খাঁচার মোরগ মুরগিগুলি আছে এইগুলি বাচ্চাগুলি অন্য খাঁচার ভিতরে নিয়ে গিয়েছি। আর এই খাঁচাতে যে মোরগের বাচ্চাগুলি ছিল ওগুলো আমি হচ্ছে অন্য খাঁচাতে নেওয়ার পরে যেই ময়লা লেগেছিল তো এগুলো আমি হচ্ছে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে দিচ্ছি। তো আজকে আসলে মূলত পুরা ঘরটাই আমি, আপনারা জানেন এখন যেহেতু শীতকাল বা ঠান্ডা, তারপরও আমি যেটা করা হয় মানে পরিষ্কারের জিনিসটা আমি আসলে যতই ঠান্ডা হোক বা যেটাই হোক অনেক পরিশ্রম হয়, আসলে অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি। তো সব শেষে যখন মোরগ মুরগিগুলা ভালো থাকে বা রেজাল্ট ভালো পায় তখনই আসলে ভালো লাগে। আর যখন এত পরিশ্রম করার পরেও যদি দেখে যে মুরগি মারা গিয়েছে, তো আসলে এটা অনেক বেশি দুঃখজনক হয়ে যায়। কারণ আপনারা জানেন আমার অনেকগুলি মুরগি মারা গিয়েছে। তো আমি হচ্ছে কি আর করব, তো এখন আর করার কিছু নয়, যতটুকু চেষ্টা করার আমি করেছি। তো তার মধ্যে যতটুকু টিকিয়ে রাখার বা টিকে আছে আল্লাহর রহমতে, তো অতটুকু আছে আর কি। আর বিশেষ করে আসলে পরিশ্রম এমন একটা জিনিস, আসলে পরিশ্রম করলে এটা বিফলে যায় না, এটাও সত্য। তো আমি ওইটা ভেবে আমি আসলে পরিশ্রম করতেছি, যেটা শখের বলেন বা একটা পারিবারিক চাহিদা বা ধরেন মানে 2 টাকা আয়ের উৎস বলেন বা পারিবারিক যেই আর্থিক অবস্থার দিক দিয়ে সচ্ছল হওয়া যায়, মানে যদি মহিলারা টুকটাক এরকমভাবে কিছু মুরগি পালে বা আমার মতো যারা আছেন, তো তারা যদি এভাবে করেন আসলে মন্দ না, টুকটাক মানে লাভ লস তো আছেই। তো এমন না যে শুধু লাভই হবে, এমন না যে শুধু লসই হবে, তো মিলিয়ে সব কিছু এটাই সব মানে বলতে চাচ্ছি, লাভও থাকবে লসও থাকবে। তো বসে না থেকে আসলে যতটুকু যার সম্ভব অতটুকু এভাবে আমরা গৃহিণীরা যদি এভাবে করি টুকটাক, তো তাতে মন্দ হয় না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ঘর ইয়ে করা শেষ। তো আজকে অনেক দিন ধরে মাছের হাউসটা আমি পরিষ্কার করতেছি না, বিশেষ করে আজকে আমি সমস্ত মাছ ধরে ফেলবো, শুধু হয়তো বা মানে অল্প 2-4টা মাছ রাখবো, আর সবগুলি আমি মাছ ধরে তারপর হচ্ছে আমি বাসাতে নিয়ে যাব। অনেক দিন ধরে ভাবতেছিলাম যে মাছ আমি ধরে ফেলবো বা এগুলি আমি রান্নার জন্য বাসাতে নিয়ে যাব। তো অবশেষে আজকে এই জিনিসটা, অন্যদিন হচ্ছে মায়া লাগে আমি যার জন্য এটা করতে পারি না, তো আজকে ফাইনালি আমি মাছগুলি ধরে ফেলবো। তো বন্ধুরা দেখেন অনেক দিন পরে এই কাজটা করতেছি। আর এদিকে আমার মেয়ে যে ইয়েটা দিয়ে মাছগুলি বের হয়ে যাচ্ছে, ছোট ছোট শিং মাছগুলি, তো আমার মেয়ে হচ্ছে এটা দিয়ে উঠিয়ে উঠিয়ে আবার হাউজের মধ্যে দিতেছে। তো এভাবে আসলে ও আমার পাশে সারাক্ষণই থাকে আমার মেয়েটা, আমি যাই করি ও আমার সাথে সাথে থেকে তারপর হচ্ছে এভাবে করে। তো বন্ধুরা আসলে এটা একটা আমি যাই করি না কেন এটা আমার শখ থেকে, মানুষ কথায় বলে না নেশা থেকে পেশা, পেশা থেকে নেশা, আসলে তার ব্যতিক্রম না, আমারও সেম সেটাই হয়েছে, নেশা থেকে পেশা, পেশা থেকে নেশা। তো যাই হোক আজকে অবশেষে আমি মাছগুলি ধরবো। আমি জানি না অনেক মাছ হচ্ছে আমার মানে চলে গিয়েছে যখন বৃষ্টি হয়েছিল, মানে গত ইয়েতে মানে শীত আসার আগে, তখন হচ্ছে আমার অনেকগুলো মাছ এভাবে অর্থাৎ লাফিয়ে লাফিয়ে পড়ে গিয়েছে, আমি আর জানি না, হাউস একদম ফুল পানি হয়ে গিয়েছিল। তো আমার এমনিতে অনেক মাছ চলে গিয়েছে, তো তার মধ্যে যা গিয়ে তারপর যা আছে তাই আর কি। তো দেখতে পাচ্ছেন আমার এখানে শিং মাছ আছে আর হচ্ছে মাগুর মাছ আছে। তো আমি সমস্ত যে ফেনাগুলি আছে এগুলি একেবারে উঠিয়ে ফেলবো, কারণ এগুলি একটা দুইটা থাকলে এগুলি থেকে হচ্ছে কি আবার আরও অনেকগুলো হয়ে যায়। তো যার কারণে আজকে অনেক মানে ফেনাগুলি, মোট কথা যেহেতু মাছ সব ধরে ফেলবো তো ফেনাগুলি ফেলে দিব, হয়তো লাস্টে দিয়ে হয়তো দুই একটা ফেনা রাখবো, যেহেতু আরও দুই চারটা মাছ রাখবো। তো দেখেন আমার মেয়ে ধরে ধরে অর্থাৎ ও বালতিতে রাখতেছে, এখন আর হাউজে দিচ্ছে না, যেহেতু পানিটা মোটামুটি ছাড়া হয়ে গিয়েছে, তার অল্প একটু পানি আছে। তো যাই হোক ও ধরে ধরে বালতির মধ্যে রাখতেছে। তো আর আমি হচ্ছে হাউজের ভিতরে নেমে ফেনাগুলি আগে উঠিয়ে ফেলেছি। তো এখন পানিটাও ফুল আমি ছেড়ে দিব, দিয়ে তারপর হচ্ছে হাউসটা পরিষ্কার করতে হবে। প্রচুর পরিমাণে ময়লা দেখতে পাচ্ছেন, অনেক ময়লা বের হচ্ছে। তো এই চতুর্পাশে দেখেন শুধু ময়লা আর ময়লা। তো আমি এই পানিটা ফেলে তারপরে হাউজের ভিতরটা আমি হচ্ছে মানে পাতিল, হাঁড়ি পাতিল মাঝে যেই ইয়েটা আছে, এটা দিয়ে জালিটা দিয়ে আমি পুরাটা হাউস ঘষে ঘষে পরিষ্কার করব। তো এগুলো টাইম লাগবে। আসলে আজকে অনেক কাজ করেছি আমি। তো দেখতে পাচ্ছেন আমার মেয়ে আমাকে অনেকটা হেল্প করছে। আমি হচ্ছে হাউজের ভিতরে থেকে যা করতেছিলাম, আর ও হচ্ছে হাউজের বাইরে থেকে যে মাছগুলি বের হয়ে যাচ্ছে ও এটা দিয়ে উঠিয়ে উঠিয়ে তারপর বালতির মধ্যে রাখতেছে। মাশাআল্লাহ, আপনারা সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওকে সুস্থ রাখে। ও আসলে খাবার দাবার তেমন খায় না, যার কারণে ও অনেক বেশি হেলদি না, খুব বেছে বেছে খাবার খায়। তো যাই হোক, ওর জন্য দোয়া করবেন আপনারা, আর কি বলবো। আর এদিকে দেখেন আমার হাউজের পানি ফুল আমি বের করে দিয়েছি। আর হচ্ছে যেগুলো বের হয়ে যাচ্ছে আমার মেয়ে বাইরে থেকে এগুলি ইয়ে করতেছে, পরে আমি হচ্ছে ভিতরে একটা বালতি নিয়ে আসলাম যে আমি দাও এটা, আমি এগুলি উঠিয়ে তারপরে এই বালতিতে নেই। তো দুইটা বালতির মধ্যে মিলিয়ে রাখতেছিলাম আর কি, একটা বাহিরে একটা ভিতরে। তো আমি এগুলো তো আর শিং মাছ এভাবে হাতে ধরা যাবে না, যার কারণে আমিও এই এটার হেল্প নিতেছি এটা দিয়ে। তো উঠিয়ে তারপর হচ্ছে বালতির মধ্যে রাখতেছি। আলহামদুলিল্লাহ যাই পাইছি বা যেটি হয়েছে, তো আজকে তো এগুলো একেবারে উঠাইয়ে ফেলবো। আমি আমার মেয়ের সাথে বলতেছিলাম যে দেখো, আর এই যে মাছটা ধরতে আমার অনেক বেশি মানে এই বড় বড় মাছগুলি ধরতে খুব কষ্ট হয়েছে, তারপরেও কষ্টে আমি ধরতে পারছি, ধরে ধরে তারপর রাখছি। অনেক শক্তি মাশাআল্লাহ এই মাছগুলির মধ্যে প্রচুর শক্তি। তো আমি ওকে বলতেছি আর এরকম করবি কিনা, হ্যাঁ তোকে আমি তো খেয়ে ফেলবো এরকম বলতেছি, আর ওদেরকে ধরে ধরে রাখতেছি। তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার মাছ ধরা শেষ। তো এইদিকে দেখেন প্রচুর পরিমাণে শ্যাওলা জমছে, যে এই শ্যাওলাগুলি মানে আমি এটা দিয়ে একদম অনেকগুলা করে করে উঠিয়ে উঠিয়ে তারপরে হচ্ছে ফেলে দিলাম বাহিরে। আর এটা আমি ওই যে পাতিল মাজার যে নেটগুলি আছে এই জালিগুলি দিয়ে তারপর সুন্দর করে হচ্ছে আমি পুরাটা হাউস পরিষ্কার করে একদম সাদা দবদবে করে ফেলবো। তো দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে শ্যাওলা এখানে, যে ময়লাগুলি মানে এত পিচ্ছিল, আমি পাড়া দিতে অনেক প্রবলেম হয়েছে, আমি কয়েকবার পরে যাচ্ছিলাম পিচ্ছিল খেয়ে। তারপর দেখেন কতটুকু ময়লা, মানে প্রচুর পরিমাণে ময়লা ছিল। তো আমি হচ্ছে মানে এটা দিয়ে ময়লা পুরাটার মধ্যে উঠানোর পরে হচ্ছে আমি আবার পানি দিয়ে সুন্দরভাবে ধুয়ে বা চতুর্পাশে ভিজিয়ে দিচ্ছি, তারপর যেন নেটটা দিয়ে ঘষতে আমার সুবিধা হয়। যেহেতু একটু একটু শুকিয়ে যাচ্ছে, তো পরে হচ্ছে আমি এভাবে পুরাটা হাউস পরিষ্কার করেছি দেখেন। আর ওরা সুযোগ পেয়ে আর কি করবে, ওরা দুজন তো আছে এই অবস্থায় নেমে পড়েছে।
তো পরে হচ্ছে দেখেন আমি যেহেতু বলতেছি যে তোমাকে আমি ভিডিওতে দেখিয়ে দেবো, তোমার পা দেখা যাচ্ছে, পরে ও হচ্ছে ওর প্যান্টটা ঠিক করতেছে এই কথাটা শুনে। আর এদিকে তো আমার মাছগুলি দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো আপনারা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন কার কাছে কেমন লেগেছে মাছগুলি দেখে, বা আমার এতদিন পরে হাউজের মাছগুলি দেখতে আপনাদের কেমন লাগছে। তা আমার তো অবশ্যই অনেক বেশি ভালো লাগতেছিল দেখেন মাছগুলি যখন ঢালতেছিলাম। তো মাশাআল্লাহ এগুলো ময়লাগুলো যেগুলি ছিল বালতির মধ্যে এগুলো হচ্ছে পড়ে যাচ্ছে। তো আমি ভাবছি যে এটার মধ্যে রেখে মাছগুলি একটু পানির পাইপ দিয়ে ধুয়ে দেবো। আর হচ্ছে এখানে দুইটা হচ্ছে তেলাপিয়া আছে, দুইটা তেলাপিয়া আমি এগুলো আর খাবো না, এগুলো আমি আবার হাউজে ছেড়ে দেবো। আর হচ্ছে মানে আমি ছেড়ে দিয়েছি আর কি। আর হচ্ছে যেই মাগুর মাছগুলি ছিল এখান থেকে আমি 5 পিস মাগুর মাছ হচ্ছে যেগুলোতে ডিম ছিল না এগুলি আমি হাউজে ছেড়ে দিয়েছি। আর এখানে ফেনা একটা দুইটা করে দিয়ে রেখেছি আর কি। তো যাই হোক আপনারা দেখতেছেন। তো ইনশাল্লাহ পরবর্তীতে আরও যখন ভিডিও দেব তখন আরও বাকিটা দেখতে পারবেন আর কি। তো আজ কেমন লাগলো আপনারা সবাই আমাকে জানাবেন। আলহামদুলিল্লাহ মাছগুলি আমার হয়েছে, সম্পূর্ণ মাছগুলি মিলে আমার হয়েছে 3 কেজি 75 গ্রাম হয়েছে মাশাআল্লাহ, প্রায় 4 কেজির মতো। তো আজ এ পর্যন্ত আর কি বলবো। দেখেন আমি মাছগুলা মানে সমস্ত মাছগুলা একত্রে করার পরে এই যে এগুলি দেখা যাচ্ছে। তো দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, সবাই জানাবেন কেমন লাগলো আমার আজকের ভিডিওটা। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।